একটি সুন্দর নেকলেস, সঙ্গে থাকছে একটি লেডিস আংটি, একটি জেন্টস আংটি, এক জোড়া পলা থাকছে, এক জোড়া শাঁখা বাঁধানো থাকছে, এক জোড়া সকেট চুড়ি থাকছে, এক পিস নোয়া থাকছে, এছাড়াও থাকছে সঙ্গে কানের। টোটাল আটটা আইটেম দিয়ে একটা বিয়ের প্যাকেজ, যার দাম মাত্র এক লাখ তিন হাজার টাকা। চোদ্দোশো টাকার আমাদের নাকচাবি আছে, বাইশ মিলি ওজন আছে, দু হাজার আটশো টাকা দাম আছে। পালসের চোকার মোটামুটি পাঁচ হাজার থেকে স্টার্টিং পেয়ে যাবেন। সকেট চুড়ি আমাদের স্টার্টিং পেয়ে যাবেন আট সাড়ে আট হাজার টাকাতে, দু গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি একুশ হাজার তিনশো সত্তর টাকা।
আচ্ছা, মিনিমাম স্টার্টিং
আমাদের লেডিস আংটি এক গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন, ওই দেড় গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন জেন্টস আংটি।
দেড় গ্রাম থেকে শুরু আছে,
এই একটা বারোটি কানের আছে দেখুন, আড়াই গ্রামের মধ্যে হয়ে যাবে।
আড়াই গ্রাম মাত্র।
ইউনিক ডিজাইনের মান্তাসা দেখাবো, জালির মধ্যে আছে, মোটামুটি সাড়ে সাত গ্রাম ওজন আছে, শঙ্খের মধ্যে আছে, এটার ওজন আছে চোদ্দো গ্রাম একশো কুড়ি।
ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন। আচ্ছা,
ইউনিক ডিজাইনের লহরি আছে দেখুন। চোকার আমাদের দশ গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবে। বালার আইটেম দেখায়, হ্যাঁ জোড়া আমাদের কাছে পেয়ে যাবেন মোটামুটি তেরো গ্রাম থেকে জোড়া পেয়ে যাবেন।
বালার কত কালেকশন আছে, তেরো গ্রাম।
ডিজাইনগুলো দেখুন, এক্সে বার্কার এক আরও চওড়ার মধ্যে আছে, কিন্তু ওজন কম, একুশ গ্রাম চারশো কুড়ি মাত্র বত্রিশ গ্রাম ওজন আছে।
বাহ, ওয়াও, কত? একুশ গ্রামের মধ্যে। দেখুন
রতনচুরগুলো দেখুন, এটা ময়ূরের মধ্যে আছে, এটার ওজন আছে আপনার আট গ্রাম নশো কুড়ি মিলি, প্রজাপতির মধ্যে আছে।
প্রজাপতি ডিজাইনের মধ্যে।
ডেলি ইউজ করতে পারবেন। পেটি শাঁখা পাঁচশো কুড়ি মিলি, দাম পড়বে ছ হাজার তিনশো।
আচ্ছা,
এই দেখুন ডিজাইন শাঁখা, আমাদের মতো ডিজাইন দিয়ে তৈরি করে রেখেছি। মাছ ময়ূর এক অল্প সোনার মধ্যে স্বাদ পূরণ হয়ে যায়।
মাছ মোটিভে
চ্যানেলের মধ্যে মুগনোয়া পাবেন, এগুলো লাইট ওয়েটের মধ্যেই হয়, চার গ্রাম।
চার গ্রামের মধ্যে।
এটা বেজলেট বুক আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে। কিছু লেডিস ব্রেসলেট দেখাই, তিন গ্রাম দুশো পঁচাত্তর মিলি ওজন আছে, একটা কাস্টিংয়ের মধ্যে পেয়ে যাবেন। বেবি ব্যাঙ্গেল এক গ্রাম একশো দুশো থেকে স্টার্টিং। এই দেখুন কনকনে ষোলো গ্রাম চারশো কুড়ি, এক লাখ উনচল্লিশ হাজার আটশো টাকা দাম আছে।
ওয়াও,
চুর মোটামুটি তিরিশ গ্রাম থেকে স্টার্টিং পাবে। এই বেলসেটটার ওজন আছে মাত্র দশ গ্রাম নশো কুড়ি। একটা রাজকোট নেকলেস আছে, চোদ্দো গ্রাম চারশো নব্বই মিলি ওজন আছে, এক লাখ পঁচিশ হাজার ছশো টাকা। উপরের নেকলেসটা দেখুন এগারো গ্রাম ওজন আছে, পাঁচ হাজার থেকে স্টার্টিং পেয়ে যাবে।
এটা
পলার এরকম বড় বড় লকেট পেয়ে যাবে। এই একটা দেখুন, হ্যাঁ এত সুন্দর এত বড় একটা ছাতা আংটি, যার ওজন আছে মাত্র পাঁচ গ্রাম আটশো ষাট মিলি।
ওয়াও, বাটারফ্লাই ডিজাইন এটা।
সরু চ্যানেলের মধ্যে পাঁচশো নব্বই মিলি ওজন আছে, পাঁচ হাজার আটশো ষাট টাকা দাম আছে। দশ হাজার থেকে স্টার্টিং পেয়ে যাবেন। পেটি পলা স্টার্টিং পাবেন দু গ্রাম থেকে। কানবালা পেয়ে যাবেন, কত সুন্দর দেখতে, আট গ্রাম নশো ওজন আছে জেন্টসের জন্য।
দেখান,
ডিজাইনগুলো দেখুন, দেখতে মোটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে, একদম লাইট ওয়েটের বেবি আংটি অন্নপ্রাশনে যেটা দেওয়া হয়, এটা দুশো সত্তর মিলি ওজন আছে।
ওয়াও, কি সুন্দর। হুম, আচ্ছা,
দু কড়া লকেট পেয়ে যাবেন, ছশো পঁয়ত্রিশ মিলি ওজন আছে, পাঁচ হাজার একশো টাকা দাম আছে। কভারিং চুড়িরও ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
বাস, আচ্ছা,
এগুলো বেঁকির মধ্যে আছে দেখুন। লাইট ওয়েটের নোয়া বাঁধানো দেখাই, নোয়া বাঁধানো স্টার্টিং হবে মাত্র তিনশো কুড়ি মিলি থেকে, সাড়ে তিন হাজার থেকে স্টার্টিং হয়ে যাবে।
মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে।
হলো লোটাস আছে দশ গ্রামের মধ্যে, বোথ সাইড ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
লেডিস ব্যাঙ্গেল এই টাইপের পেয়ে যাবেন, এটার ওজন আছে আট গ্রাম পাঁচশো চল্লিশ মিলি, চুয়াত্তর হাজার টাকার মতন ধরুন দাম পড়বে।
সেভেন্টি ফোর থাউজেন্ড, চুয়াত্তর টাকা দাম আছে।
ছোটো ছোটো আইটেম কিন্তু দেখতে খুব সুন্দর।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো তো প্রয়োজন হয় অন্নপ্রাশন বাড়ি, জন্মদিন বাড়ি, হ্যাঁ পৈতে বাড়ি সবেতেই লাগে।
রাইট, জন্মদিন, হ্যাঁ, বা গিফটের পারপাসে। হ্যাঁ,
এটার ওজন আছে আপনার দু গ্রাম সাতশো আশি মিলি। বডির কাজগুলো দেখুন, মুখের কাজগুলো দেখুন, কত সুন্দর সুন্দর ডিজাইন।
ন গ্রাম পাঁচশো চল্লিশ মিলি।
চুর মোটামুটি তিরিশ গ্রাম থেকে স্টার্টিং পাবেন জোড়া। আমাদের প্রত্যেকটা গহনা কিন্তু হলমার্ক বাইশ ক্যারেট। এরকম সুন্দর সুন্দর গহনা নিতে হলে আপনাকে মাইতি গিনি প্যালেসে একবার আসতেই হবে। ব্রেসলেট টাইপের পেয়ে যাবেন, ডেট ম্যাচ নোয়া, এগুলো মোটামুটি ধরুন চোদ্দো গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
এটা চওড়ার মধ্যে, দেড় প্যাচের মধ্যে, চোদ্দো গ্রামের মধ্যে দেখুন, এটার ফিনিশিং দেখুন, জাস্ট ওয়াও ফিনিশিং থাকছে কিন্তু। দোকান কোথায় আছে আপনাদের?
আমাদের দোকান হচ্ছে হাওড়া কদমতলায়।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়াল আমাদের দুটো শপ আছে, একটি হাওড়া কদমতলা বাস স্ট্যান্ডের উল্টো দিকে মাইতি গিনি প্যালেস জুয়েলার্স, আর একটি আছে কদমতলাতেই যে ব্যাঁটরা থানা আছে, ব্যাঁটরা থানার ঠিক পাশে নিউ মাইতি গিনি প্যালেস জুয়েলার্স।
হুম আচ্ছা,
আর বৃহস্পতি
আজকের তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবেন আপনারা। দোকান কবে কবে খোলা থাকে?
বৃহস্পতিবার বৃহস্পতিবার ছাড়া রোজই খোলা পাবেন।
আচ্ছা, টাইমিং?
টাইমিং সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
আচ্ছা,
এটা কদমতলা বাস স্ট্যান্ডেরটা খোলা থাকে।
আর আপনি আগে বলছেন পেপারে যে দাম আছে সেই দামেই কিন্তু এভরিডে দাম একদম পেয়ে যাচ্ছেন।
আর হ্যাঁ অবশ্যই, আমি যেখান থেকে আজকে ভিডিও করছি নিউ মাইতি গিনি প্যালেস থেকে, এটা দুপুরে বন্ধ থাকে।
হ্যাঁ, আচ্ছা
ধরুন সকাল দশটায় খোলা হয়, দুপুর দুটোয় বন্ধ হয়, আবার সাড়ে চারটায় খোলা হয়, রাত্রি নটায় বন্ধ হয়।
আচ্ছা,
বৃহস্পতিবার দুটো দোকানই ক্লোজ থাকে।
বাহ। আসুন, হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন, এত কালেকশন আছে, নিজের পছন্দ মতো প্রোডাক্ট এখান থেকে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, একান্তই না যদি আসতে পারেন আমাদের অনলাইনের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, অনলাইনও আছে?
হ্যাঁ, ঘরে বসে প্রোডাক্ট আরামসে কিনতে পারবেন।
আচ্ছা, মানে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে
আমরা ভিডিও কলিং করেই হোক বা হোয়াটসঅ্যাপে ছবি তুলেই হোক আপনাদের সঙ্গে কনফার্ম করে পাঠিয়ে দিই অল ওভার ইন্ডিয়া।
অল ওভার ইন্ডিয়া? বাহ, অল ওভার ইন্ডিয়া।
আমাদের মজুরি কিন্তু স্টার্টিং হচ্ছে সাড়ে সাড়ে সাত পার্সেন্ট থেকে।